ফুটবলের সর্বোচ্চ স্তরে নিজের প্রতিভা দেখানোর পর থেকেই পাউ কুবারসি সময়ের সাথে সাথে একজন পরিণত খেলোয়াড় হয়ে উঠেছেন। বার্সেলোনার মূল দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হওয়া সত্ত্বেও কুবারসি এখন লা মাসিয়ার তরুণ খেলোয়াড়দের পরামর্শদাতা হিসেবেও কাজ করছেন, যা একাডেমির অন্য তরুণ খেলোয়াড়দের জন্য তাকে একটি রোল মডেলে পরিণত করেছে। শিক্ষা জীবনে অসাধারণ পাউ কুবারসি। ডিয়ারিও স্পোর্টের প্রতিবেদন অনুসারে বার্সেলোনার এই ডিফেন্ডার সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন যে তিনি এই সেপ্টেম্বরে Business Administration অ্যান্ড ম্যানেজমেন্টে একটি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি শুরু করার প্রস্তুতি নিচ্ছেন। তিনি বলেন, আমরা Business Administration অ্যান্ড ম্যানেজমেন্টের জন্য চেষ্টা করব, তবে অন্যান্য সব শিক্ষার্থীর মতো তাকেও ভর্তির আনুষ্ঠানিক নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করতে হবে। লা মাসিয়া ছেড়ে এক নতুন জীবনে পদার্পণ করতে যাচ্ছেন পাও কুবারসি। একই সাক্ষাৎকারে পাও কুবারসি লা মাসিয়া ছেড়ে স্বাধীনভাবে জীবন শুরু করার সিদ্ধান্তের কথাও বলেন। তিনি ব্যাখ্যা করে বলেন, আমি লা মাসিয়াতে আরও এক বছর থাকতে পারতাম, কিন্তু আমি নিজেকে একটু আলাদা করার চেষ্টা করছি, আরও শান্ত এবং একা থাকতে চাই। আমি আমার বোনের সাথে বার্সেলোনায় থাকব, যাতে পরিবারের কাছাকাছি থাকা যায়। এই পদক্ষেপটি পাও কুবারসির ব্যক্তিগত এবং পেশাগত জীবনে এটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে, কারণ তিনি আরও স্বাধীন জীবনধারা গ্রহণ করতে চলেছেন। দলের অভ্যন্তরীণ প্রতিযোগিতা নিয়ে পাও কুবারসি আশাবাদী। পাও কুবারসি বার্সার অভ্যন্তরীণ প্রতিযোগিতা নিয়েও কথা বলেছেন, বিশেষ করে রোনাল্ড আরাউহোর সম্পূর্ণ সুস্থ হয়ে দলে ফেরার প্রসঙ্গে। তিনি বলেন, বার্সায় কেউই নিজেকে অবিসংবাদিত স্টার্টার হিসেবে ভাবতে পারে না। প্রতিদিন অনুশীলনের মাধ্যমে নিজের যোগ্যতা প্রমাণ করতে হয় এখানে। এই মন্তব্যের মাধ্যমে তিনি প্রথম একাদশে নিজের জায়গা ধরে রাখার জন্য কঠোর পরিশ্রম করার দৃঢ় সংকল্প পুনর্ব্যক্ত করেছেন। আগামী দিনগুলোতে বার্সার ডিফেন্সে পাও কুবারসি এক অসাধারণ প্রতিভা হয়ে উঠবেন, এটাই এখন বার্সা ভক্তদের প্রত্যাশা।